রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জান্নাতে থাকতে চাইলে এই সাতটি আমল রমজান মাসে বেশি বেশি করুন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্য সবসময় সৌভাগ্য ও মহান আল্লাহর একান্ত অনুগ্রহ ছাড়া তার সান্নিধ্যের স্বরূপ লাভ করা সম্ভব নয়। পার্থিব জীবনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্য লাভ করা এখন আর সম্ভব নয়, তবে মুমিন চাইলে পরকালে তার সঙ্গী হতে পারে, আর তা সম্ভব হবে নির্ধারিত কিছু আমলের মাধ্যমে। নিম্নে এই সম্পর্কে আলোচনা করা হলো। যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী হবে। এক নাম্বার, যারা নবীজিকে ভালোবাসবে। যারা পার্থিব জীবনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসবে তারা জান্নাতে তার সঙ্গী হবে। আনসার রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করল, কেয়ামত কখন হবে? তিনি বললেন, তুমি কেয়ামতের জন্য কি জোগাড় করেছ? সে বলল, কোনো কিছুই জোগাড় করতে পারিনি, তবে আমি আল্লাহ তার রাসূলকে ভালোবাসি। তিনি বললেন, তুমি তাদের সঙ্গেই থাকবে যাদের তুমি ভালোবাসো। দুই নাম্বার, বেশি পরিমাণ নামাজ আদায়কারী। যারা বেশি পরিমাণে নামাজ আদায় করবে এবং সেজদা করবে পরকালে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী হবে। রাবিয়া বিন কাব আসলামী রাদিয়াল্লাহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তার অজুর পানি এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিস নিয়ে আসতাম। একদিন তিনি আমাকে বললেন, তুমি আমার কাছে কি চাও? আমি বললাম, আমি বেহেশতে আপনার সঙ্গে কামনা করি। তিনি বললেন, এছাড়া অন্য কিছু কি কি চাও? আমি বললাম, না, এটাই। তিনি বললেন, তাহলে তুমি বেশি বেশি সেজদা দ্বারা তোমার এক কাজে আমাকে সাহায্য করো। তিন নম্বরে, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত্য করবে। যারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত্য করবে তারা পরকালে তার সঙ্গী হবে। মহান আল্লাহ ইরশাদ করেন যে আল্লাহ ও তার রাসূলের অনুগত্য করে তারা তাদের সঙ্গে থাকবে যাদের আল্লাহ নিয়ামত দান করেছেন।
চার নম্বরে উত্তম চরিত্রের অধিকারী। জাবির রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি চরিত্র ও আচরণ সর্বোত্তম সে আমার কাছে সর্বাধিক প্রিয় এবং সে কিয়ামতের দিনও আমার খুবই কাছে থাকবে। পাঁচ নম্বরে এতিম প্রতিপালনকারী। যারা এতিম শিশুর দায়িত্ব নেয় এবং প্রতিপালন করে, আল্লাহ তাদের পরকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্য ধন্য করবেন। সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি ও এতিম প্রতিপালনকারী জান্নাতে এভাবেই থাকব। এটা বলে তিনি তার শাহাদাত ও মধ্যম আঙ্গুল দ্বারা ইঙ্গিত করেন এবং উভয় আঙ্গুলের মধ্যে সামান্য ফাঁক রাখলেন। ছয় নম্বরে কন্যা শিশুর প্রতিপালনকারী। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তির দুজন বোন বা কন্যা থাকে এবং সে তাদের প্রতি উত্তম আচরণ করে, আমি ও সে জান্নাতে এভাবেই থাকব। তিনি তার দুই আঙ্গুল মিলিয়ে দেন। সাত নম্বরে বেশি বেশি দুরূদ পাঠকারী। আব্দুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আমার নিকটতম ব্যক্তি হবে যে আমার প্রতি বেশি পরিমাণ দুরূদ পাঠ করেছে। মহান আল্লাহ আমাদের জান্নাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী হওয়ার তৌফিক দান করুন। আমিন।